খাইতে আসছি, খাইবে কি দিবে বোন? ও বোন।
Hello guys,
Welcome to my new blog.
তো গাইস চলে এসেছি পিসির বাড়ি, দেখতে পাচ্ছ। এ দেখো গে নে দিব,
এই গেট এই গেট
তুই যে গেটে লাথি দিলু, আমি তো এটা ভিডিও দিত।
ও ও গেট ভেঙে দিলে কবে নতুন হবে?
शाबाश बेटा।
Welcome to my new blog.
हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
This is my channel.
ওর মাথা শেষ। তোকে আমি হাই দিতে বলছি? হ্যাঁ, তোকে হাই দিতে বলছি, তোকে আমি হাই দিতে বলছি। গাইস দেখতে পাচ্ছ এই যে সামনে পরীক্ষা উচ্চ মাধ্যমিক, দেখো চোখের নিচ দিয়ে একটুও কালি করে নাই, তার মানে টিউশন মানে পড়াশোনা করে না।
আমাকে চলে আসছে। পড়ছি না।
চোখের নিচে কালি থাকলে মনে হয়তো পড়াশোনা করে। দেখি চোখ, দেখি চোখ, দেখি, একদম সাদা, মানে কিচ্ছু পড়াশোনা করে নাই, মানে একদম নিশ্চিত ফেল। আর এই যে নতুন ইউটিউবার, কিছু বলবি?
তো ভাবতে কি বলবো?
তোর হাতে কি ওটা?
তোমাকে পূজা দিব।
আমার জ্যাকেটটা দুদিন আগে চুরি হয়েছিল, এটাই তো আমার জ্যাকেট, কি চুরি করছে
শালা
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই শালা করে নিয়ে আর পারা গেল না।
শালা করে নিয়ে মানে। গাইস আমার একটা আত্মীয়র মধ্যে আমার একটা বোন আছে, ওকে আমার দীপক মানে পাইলট পছন্দ করে, আজকে রিভিল করে দিলাম। তো ওই জন্য আমাকে এসব কথা বলে, শালা সুমন্দির কথা বলে।
এ কোয়ানে
আমি আজকে তোমাদের রিভিল করে দিলাম। কি রান্না হয়েছে রে?
এক ব্যাগ উঠাই নিয়ে
চাই না।
কি রান্না, কি রান্না? গাইস দেখতে খাইতে দিবে না দেখে, মানে বন্ধুরা মানে খাইতে দিবে না দেখে বলছে কিচ্ছু হয়নি রান্না। দুপুর সময় খাইতে আসছি। ও বোন মৌসুমি, গাইস কই?
কমলা।
যাই হোক দিলাম তো, নে তুই মিলে খা।
ও এসে পেয়ে গেছি কমলা।
তার দুর নাম।
উরে ঠান্ডা। পাইলট আয় কমলা।
দাদা ছোট তো তার জন্য ছোট খায় কেজি।
আমি বড়টা গাইস, পাইলট ছোটটা। পাইলট। তো গাইস এসেছিলাম, এই যে এখন বাই বাই দিয়ে চলে যাচ্ছি। আমার কিছু খাইতে দেয় নাই, পিসি নাই দেখে, বোন আছে কিছু খাইতে নেই, তো বাড়ি চলে যাচ্ছি। থাকো, ওই বাই বাই। এই যে এই এই মালটা
এই সুমন্দি করে নিয়ে আর পারা গেল না।
কি কাক নিয়ে, কাক নিয়ে আমি কি হয়তো
সুমন্দি সুমন্দি
সুমন্দি
ও না বড় ভাই, ওই তো সুমন্দি কিন্তু বড় ভাই হয়।
বড় ভাই সম্মান দে। তো চলো বাড়ি যাই, নতুন কোনো ভিডিওতে তোমাদের মাঝখানে ফিরছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ, বাই বাই।